জনগণ বিএনপি কে ভুলে যাচ্ছে অথবা এভাবে বলা যায় রাজনীতি থেকে বিএনপিকে ভুলিয়ে দেয়া হচ্ছে বিএনপি নাই হয়ে যাচ্ছে অচিরেই বিএনপি রাজনীতি ধ্বংস হয়ে যাচ্ছে যেমন নাসিরউদ্দিন পাটোরি বলেছেন বিএনপি মৃত্যু ঘণ্টা বেজে গেছে রাইট রাজনীতি থেকে বিএনপির বিদায় ঘন্টা বেজে গেছে এটা বিএনপির বুদ্ধিজীবীরা স্বীকার করেন বিএনপি করত। জিয়াউর রহমান একটা নির্মাণ করেছে একটা ছিল জাতীয়তাবাদ একটা আদর্শ ছিল ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদ এগুলো নিয়ে বিএনপি রাজনীতি করত আওয়ামী লীগের বিপরীতে পাল্টা ন্যারেটিভ ছিল মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের বিরুদ্ধে একটা ন্যারেটিভ ছিল এবং ন্যারেটিভ নির্মাণে বিএনপি কোটি কোটি টাকা খরচ করেছে জিয়াউর রহমানের হচ্ছে ন্যারেটিভ নির্মাণের মধ্য উত্থানের জিয়াউর নির্মাণের জন্য যদিও মধ্য দিয়ে একটা কিংস পার্টি জন মানুষের গণ দল না এই কারণে আরো বেশি সম্ভাবনা যে এই ধরনের কিংস পার্টি সাধারণত টেকে না মানুষের মধ্য দিয়ে বিএনপি বিকাশ লাভ করেনি বিএনপি বিকাশ লাভ করেছে ক্যান্টনমেন্ট থেকে রাষ্ট্র থেকে সরকার থেকে যদিও ভালো কাজের কারণে মানুষ গ্রহণ করেছিল কিন্তু একটা পর্যায়ে এসে সেই গ্রহণযোগ্যতা থাকছে না বা থাকবে না এটা অনিবার্য জিয়াউর রহমান আমার কলিগ ছিল অনেকের সাথে এই বিষয়ে অনেক কথা হয়েছে রাতে আমরা আড্ডা দিতাম ঢাকা ইউনিভার্সিটি আহ ক্লাবে বিভিন্ন জায়গায় আড্ডায় অনেকে বলেছেন সিনিয়র প্রফেসর বলতেন যে তারা কেউ জিয়র রহমানের উপদেষ্টা ছিলেন আমি নাম বললাম না এখনো আছে কেউ কেউ টকশো করেন তাদেরকে হঠাৎ করে ফোন দিতেন নিজে টেলিফোন করতেন ডেকে পাঠাতেন স্যার কখনো কখনো সেনাবাহিনীর গাড়ি এসে নিয়ে যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেধাবী সাংবাদিক মেধাবী চিকিৎসক তরুণ আলেম এবং ডেকে ডেকে তাদেরকে বলতেন যে তোমরা দেশের জন্য কাজ করো তোমরা কি যোগ্যতা আছে এফোর্ট দাও আমি হেল্প করি কামাল উদ্দিন জাফরিককে ডাকতেন কি কি করতে চাও আপনার তোমার পরিকল্পনা কি অল্প কিছু টাকা চায় টাকা দিয়ে দেয় বেশি করো মাদ্রাসা বানাও এখন সেই মাদ্রাসা বড় মাদ্রাসা এভাবে মেধাবীদের ডাকতেন এবং তাদের মাধ্যমে ন্যারেটিভ নির্মাণ করতেন রহমানের পলিটিক্সে যার ফলে জিয়র রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক যেভাবেই ক্ষমতা আসুক না কেন জিয়র রহমান বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক এতে কোনো সন্দেহ নাই আমরা ভেবেছিলাম যে প্রফেসর ইউনুস জিয়র রহমান ক্ষেত্রে হারিয়ে যাবে কিন্তু জিয়র রহমানের মতো শাসক প্রফেসর ইউনুস হতে পারে নাই যদি মির্জা ফখরুল প্রফেসর ইউনুসের মধ্যে জিয়র রহমানের প্রতিচ্ছবি দেখেছেন কিন্তু জিয়া ইউনুসের চাইতে অনেক ভালো শাসক ছিলেন তার একটা ন্যারেটিভ ছিল সব দিক ঠিক করে ফেলেছিলেন সব মেধাবীরা বিএনপি করতো ওই সময় কিন্তু এখন বিশেষ করে পাঁচ আগস্টের পর চব্বিশ সাল পাঁচ আগস্টের পর বিএনপি গরিব হয়ে গেছে কিন্তু পারে না এখন কোন কায়দে কিচ্ছু না পড়ে ন্যারেটিভ নির্মাণে অনেক চেষ্টা করেছে যেমন জামাত জান্নাতের টিকিট বিক্রি করে এরা নারী বিদ্বেষী এরা ক্ষমতা আসলে এই হবে সেই হবে জামাত স্বাধীনতা বিরোধী অমুক তমুক নির্মাণ করেছে কোনোটা খায় না এখন বিএনপি প্রচার করছে যে এখন পোস্ট ন্যারেটিভ পলিটিক্স ন্যারেটিভের রাজনীতি শেষ ন্যারেটিভ ন্যারেটিভ দিয়ে কিছু হবে না এখন ওই ন্যারেটিভ নির্মাণই বাদ দিয়ে দিয়েছে বয়ান দিয়ে কিছু হবে না কি হবে এখন রাজনীতি হবে মানে মুখ ফুটেতে বলতে পারে না পেশি শক্তির রাজনীতি অবশ্যই ভাড়াটিয়া বা জামাই কোটার বুদ্ধিজীবী এরা বলে গুড গভর্নেন্স ইকোনমিক রিকভারি এর বাইরে বিএনপির কোনো রাজনীতি নাই ন্যারেটিভ নির্মাণ করতে না পেরে এখন এইটা বলছে এই যে সরল অর্থ হচ্ছে যে বিএনপি রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে বিএনপির এবং জনগণ বিএনপিকে কে ভুলে যাচ্ছে অথবা এই সামাজিক শক্তি যারা ন্যারেটিভ নির্মাণ করতে পারে তারা জনগণ থেকে বিএনপিকে কে ভুলিয়ে দিচ্ছে কিনা মাহমুদুর রহমান ইলিয়াসরা আমরা মির্জা ফখরুল একটা বক্তব্য পরাবার দুই দিন একই বক্তব্য দিলেন এর মানে এটা পরিকল্পিত ভাবে দিচ্ছেন এটাও একটা ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না কি বলছেন মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অথচ একটা মিথ্যা কথা মুক্তিযুদ্ধকে কেউ কটাক্ষ করছে না মুক্তিযুদ্ধ বিরোধী কোন তৎপরতা বাংলাদেশে চলছে না মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে বলার মতো কোন সিচুয়েশন বাংলাদেশে ক্রিয়েট হয়নি তারপরও কেন মির্জা ফখরুল যিনি চেতনায় রাজাকার ছিলেন মির্জা ফখরুল নিজে রাজাকার ছিলেন কারণ চেতনায় রাজাকার যেহেতু তার বাপ সাজাপ্রাপ্ত জেল খাটা রাজাকার ছিল পাকিস্তান ভেঙে যাওয়ার পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দালাল আইনে গ্রেপ্তার হওয়া এবং জেল খাটা সাজাপ্রাপ্ত রাজাকার মির্জা রুল আমিনের ছেলে মির্জা ফখরুল যেহেতু মির্জা ফখরুলের বয়স বাইশ তেইশ হওয়া সত্ত্বেও যুদ্ধে যাননি তাহলে বোঝা যায় যে বাপের চেতনা ধারণ করে যুদ্ধে যাননি এই মির্জা ফখরুল বলছেন মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আসলে তো এরকম কিছুই না তাহলে কেনই মিথ্যা কথা বলছেন আসলে মুক্তিযুদ্ধ কেনা বা বিএনপি কে ভুলিয়ে দেওয়া হচ্ছে কারা ভুলিয়ে দিচ্ছে মাহমুদুর রহমানরা এখন এই জায়গায় পাল্টা করতে তরুণ নতুন প্রজন্ম পরবর্তী প্রজন্মের মধ্যে কোন বিএনপি নাই ভুলে গেছে বিএনপি মানে কি বিএনপির চরিত্র কি চাঁদাবাজ যেমন কোন রেস্টুরেন্টে ফাইভ স্টার হোটেলও আপনি দেখবেন যে ফাইভ স্টার কোনো হোটেলে সোনারগাঁও রেডিসন ব্লু বা যে কোনো জায়গায় আমরা মাঝে মাঝে আড্ডা দিই অনেক লোক পরিচিত আহ পাশের টেবিলে বসে আমরা কুশাল বিনিময় করি একদিন আমরা গল্প করতেছিলাম এটা আমি প্রায় বলি অনেক বলেছি সাপোজ বিএনপির আপনি দেখবেন যে কোন একটা ফাইভ স্টার হোটেলের আপনার পাশের টেবিলে বসে ডিনার করছে বা লাঞ্চ করছে বা স্ন্যাক্স কিছু একটা খাচ্ছে আপনি পাশের টেবিল থেকে বললেন যে চান্দাবাস অথবা চাঁদা শুদ্ধ ভাষায় বলে দেখবেন যে লাভ দিয়ে উঠবে আপনি কিন্তু তাদেরকে বা কাউকে বলেন হঠাৎ আপনার মুখ থেকে অথবা আপনার মোবাইলে যদি রিংটন সেট করে রাখেন যে চান্দাবাস বাস চান্দা ওইটা শুনলেই দেখবেন যে লাভ দিয়ে উঠবে এর মানে এই জাতির কাছে পরবর্তী প্রজন্ম নতুন প্রজন্ম সবার কাছে বিএনপি মানে হচ্ছে চান্দাবাস চাঁদাবাজির চান্দাবাজির বাইরে বিএনপির কোন পরিচয় রাজনীতিতে নাই এই কারণে জনগণ বিএনপি কে ভুলে যাচ্ছে পরবর্তী প্রজন্ম করা হচ্ছে আরে না রে ভাই বিএনপি কে জনগণ ভুলে যাচ্ছে কোন ন্যারেটিভ নাই পরবর্তী প্রজন্মের মনের মধ্যে থাকার মতো রাজনীতি নাই পরবর্তী প্রজন্ম বিএনপিকে ধারণ করবে চিনবে বুঝবে কিভাবে আপনাদের আছে কি ন্যারেটিভ আছে কি বলে মানুষকে বুঝাবেন জিয়র রহমানের গল্প ওটা আর খায় না কারণ জিয়র রহমানকে আপনারাই মানেন না মজা না বিএনপি মসজিদের মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলেছেন মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে একাত্তর হয় নাই আমরা কিছুই করি নাই না আপনি তো কিছু করেন নাই আপনার বাবা তো রাজাকার ছিল আবার বলছে বিএনপি মুক্তিযুদ্ধের দল বিয়ে করার আগে বাবা হওয়ার মতো বিএনপির প্রতিষ্ঠা মুক্তিযুদ্ধের সাত আট বছর নয় বছর পর এরা মুক্তিযুদ্ধের দল হয় কিভাবে আর বিএনপির প্রতিষ্ঠাতাদের হিসাবে যদি ধরা হয় তাহলে রাজাকারদের দল কারণ বিএনপির প্রতিষ্ঠাতা ছিল সে আজিজুর রহমানরা তারা ছিল সাজাপ্রাপ্ত রাজাকার এটা হচ্ছে রিয়ালিটি